হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল। কেন স্পেশাল সেটাই শেয়ার করি তোমাদের সাথে। আজকে কিন্তু আমাদের ফেসবুকে তিন লক্ষ ফলোয়ার্স ডান। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য আর এত সাপোর্ট করার জন্য। তোমাদেরকেও আমরা অনেক ভালোবাসি, তোমরা সবসময় আমাদের পাশে থাকবা আর আমরাও তোমাদের পাশে আছি। আমরা সবসময় ট্রাই করব ভালো ভালো ভিডিও কন্টেন্ট তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। যেহেতু তিন লক্ষ ফলোয়ার্স হয়েছে, তো এই উপলক্ষে তো একটা ছোটখাটো সেলিব্রেশন করাই যায়। তো তোমার বড় আপু আর তোমার ভাইয়াকে বললাম চলো আমরা একটু কেক নিয়ে আসি। আর বোনার পাড়াতে তো ভালো কোনো কেক পাওয়া যায় না, সব বেকারির কেক। এই জন্য ভাবলাম চলো আমরা যাই গাইবান্ধা শহরে টেস্টি ট্রিট থেকে কেক নিয়ে আসি। আমরা কিন্তু এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি, সরি গাড়ি না ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর অপেক্ষা করতে করতে দেখো আমাদের কার সাথে দেখা হয়ে গেল, গাইবান্ধার বর্দার সাথে। তো বর্দার সাথে কিন্তু আমরা অনেক কথা বলছি, ওনার সাথেও সময়টা অনেক ভালো ছিল, অনেক ভালো একটা সময় কাটিয়েছি সবাই। ভালো মন্দ আমরা কিন্তু জানতাম না যে ওনার সাথে আমাদের দেখা হবে, হুট করেই দেখা। ভাইয়াও কিন্তু অনেক মিশুক, ভাইয়া আমাদের সাথে অনেক ভালোভাবে কথা বলতেছিল যে আপু কেমন আছেন এটা ওটা, তো আমরাও বলতেছিলাম। আর ভাইয়ার নাকি আমাদেরকে নক দিছিল আমাদের সাথে কন্টাক্ট করার জন্য, আমরা কিন্তু জানি না। হোয়াটসঅ্যাপে অনেকে আমাদেরকে নক দেয়, যারা শুধু প্রমোশনের জন্য নক দেয় তাদের সাথে আমরা কথা বলি, আর সবার সাথে কথা বলি না। তো ভাইয়া বলতেছিল আমি অনেকবার আপনাদেরকে নক দিছি, তারপর আপনাদের সাথে কন্টাক্ট করার অনেক ট্রাই করছি, দেখা করার জন্য ট্রাই করছি, কিন্তু হয়নি। দেখেন আল্লাহর কি আজকে আপনাদের সাথে আমার দেখাই হয়ে গেল। তো আমরা বলতেছি যে ভাইয়া হ্যাঁ শুনছি যে আপনি আমাদের সাথে দেখা করতে চান, তো অনেক ভালো লাগতেছে ভাই আপনার সাথে মিট করে অনেক ভালো লাগতেছে। তো ভাইয়াও বলতেছিল, আমরা অনেক বিষয়ে অনেক কথা বললাম। তো অনেক কথা বলার পর ভাইয়াও যেহেতু গাইবান্ধা ওনার বাড়ি, তো ভাইয়া আমাদেরকে দাওয়াত দিল যে আপু আপনারা কিন্তু আমাদের বাসায় অবশ্যই আসবেন। তো আমরাও বলছি যে ভাইয়া অবশ্যই আপনার বাসায় যাব, তবে আমাদের বাসায় ফার্স্ট আপনারা আসতে হবে। তো ভাইয়া কিন্তু আমাদের দাওয়াতটা কবুল করছে, যে বলছে ইনশাআল্লাহ আমি যাব আপু আপনাদের বাসায়, আমি ফার্স্টে যাব। কিন্তু একই ট্রেনে আমরা সবাই মিলে আসছিলাম। তো আসার পর অনেক কথা হলো, অনেক গল্প হলো। আমরা কিন্তু ভাইয়াকে বিদায় দিয়ে চলে আসার পরও ভাইয়ার সাথে আমাদের আবারও দেখা হয়। তো ভাইয়া বলতেছিল চলেন আমার বাসায়, যেহেতু আমার বাসায় গাইবান্ধা শহরে। তো আমরা বলতেছি না ভাইয়া আমরা নেক্সট টাইম আসবো, আজকে না, আজকের জন্য ছাড় দেন, আমরা অন্য এক সময় আসবো। তো আমার আবার ঘাড়ের রগে মানে টানতেছিল, হাই প্রেশার না লো প্রেশার বুঝতেছিলাম না। তোমার ভাইয়ারে বলতেছে আমি ডিম খামো, তো আমরা এখান থেকে ডিম খাই। আর এই যে দেখো বেলপুরির সাথে আমাদের দেখা হয়ে যায়। আর জানি না কেন বেলপুরি দেখলেই খাইতে ইচ্ছা করে, তো এখান থেকে আমরা বেলপুরি নিই এক প্লেট, এক প্লেট নিয়ে আমরা খাইয়া দেখলাম যে আসলে কেমন মজা লাগে কিনা। তো আমার কাছে অতটা মজা লাগে না, আমাদের ঢাকার মতো আসলে স্বাদ কোনো জায়গায় পাওয়া যায় না। এই কারণে এক প্লেট নিয়ে খাইছি সবাই মিলা ভাগযোগ কইরা। তো খাওয়ার পর মোটামুটি একটা স্বাদ, যাই হোক। এখানে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা চলে গেলাম বুথের সামনে টাকা ওঠানোর জন্য, যেহেতু আমাদের টাকা শর্ট ছিল, আমরা আরো কিছু কেনাকাটা করব।
তোমার ভাইয়া কিন্তু আজকে একটা কথা আমাদেরকে বললো যে তোমরা আগে যখনই বাহিরে বের হইতা এটা ওটা খাইতা, তবে এখন আর আগের মতো খাও না কেন, কি হয়েছে? আমরা বলি ঢাকার মতো খাবারের স্বাদ এখানে পাই না দেখে আমরা খাই না। তো যাই হোক, এখানে চলে আসলাম চটপটি ফুচকা খাওয়ার জন্য। ভাবতেছিলাম কি খাবো, চটপটি খাবো না ফুচকা। তবে আমরা কিন্তু চটপটিটাই নিয়েছি যে চটপটিটা খাইয়ে ট্রাই করি কেমন লাগে। এখানকার চটপটিটা কিন্তু ভালোই লাগছে, আর এক্সট্রা এক্সট্রা যাই চাই না কেন সবকিছুই ওনারা দিছে। তো অবশেষে আমরা চলে আসলাম টেস্টি টিটে কেক নেওয়ার জন্য। তবে টেস্টি টিটে যাওয়ার পরে কিন্তু আমাদের মনটা খারাপ হয়ে যায়। কেন খারাপ হয় জানো? ভ্যানিলা ফ্লেভারের কেক ছিল শুধু একটা, আরেকটা ছিল তবে ওইটা অর্ডারি কেক। ওনারা কিন্তু অর্ডারি কেক গুলা বিক্রি করে না, যেটা অর্ডারের ওইটা অর্ডারই। তো চকলেট ফ্লেভারের অনেক কেক ছিল যেটা তোমার ভাইয়া নিবে না। আমার শুধু পছন্দ চকলেট ফ্লেভারের কেক, আর কেউ খাইতে পারে না, সবার কাছে নাকি চকলেট ফ্লেভারের কেক তিতা লাগে। তো আমরা শুধু একটা কেকই নিছি ভ্যানিলা ফ্লেভারের। আর তোমার ভাইয়া কিন্তু আমারও খাওয়াইছে চকলেট ফ্লেভারের কেক, যে স্লাইস করা থাকে ওইগুলা। আমি আবার বলতেছিলাম যে ভাইয়া কোনোভাবে কি ব্যবস্থা করা যায় না আরেকটা কেক? তো ভাইয়া বলতেছে যে না আপু, আপনারা যদি চান চকলেট ফ্লেভারের কেক নিতে পারেন। আমি বলছি যে না, আমরা এই কেক নিব না। তো আমি কিন্তু এখানে হাসতেছি। কেন হাসতেছি? তোমার ভাইয়া জানি আপুরে কি বলছে এটা নিয়ে আমি হাসতেছি, আমি আর আমার ভাগ্নি। তো তোমার ভাইয়া বলতেছে তোমরা কি কি খাবা, যে যেটা খাওয়া বলো। তো সবাই বলতেছিলাম যে কেকই খাবো। তো ভাগ্নিরও জিজ্ঞাসা করতেছিলাম যে কি খাইবা, তোমার বড় আপু বলতেছিল যে বার্গার খাইবো। আর আমারে তো কেক দিছে, আমি তো কেক পাই অনেক খুশি, আমি কিন্তু কেক লাভার। কেক লাভার বলতে আমি চকলেট ফ্লেভারের কেকটাই খাই, এছাড়া অন্য ফ্লেভারের কেক আমার একেবারেই পছন্দ না, আর আমি খাইও না। খাবারের জন্য কিন্তু আমরা ওয়েট করতেছি, ওয়েট করতে করতে কিন্তু আমারটা চলে আসলো। তো আমি সবাইরে একটু একটু করে দিতেছিলাম, ওরাও খাইতেছিল। আর তোমার বড় আপু যে বার্গার খাইছে ওই শুটটা নিতে পারে না, ও খাইতেছে, দেখো ও কিন্তু বার্গার খাইতেছে। আর তোমরা হয়তো অনেকে এখন বলবা যে ও ছোট আপুর থেকে খাইলো ভাইয়া, বড় আপুর থেকে খাইলো না। বড় আপু কি খাওয়াই দেয় না? হ্যাঁ, তোমাদের বড় আপু খাওয়াই দিছি, তবে ওইটা শুট নিতে ভুলে গেছিল। যাই হোক, আমরা এখানে অনেক খাওয়া দাওয়া করলাম, মজা করলাম। তো আমরা কিন্তু তিনজন যখন একসাথে থাকি আমরা অনেক আনন্দ করি। এগুলো হয়তো সবকিছু তোমাদের সাথে আমরা শেয়ার করতে পারি না। সবাই ভাবো যে এরে বেশি ভালোবাসে, ওরে বেশি ভালোবাসে। তোমার ভাইয়া কিন্তু এমন একজন মানুষ যে সবসময় সমান অধিকার দিতে ট্রাই করে। আর একজন মানুষ আসলে কখনোই সবার কাছে প্রিয় হয়ে উঠতে পারে না। তবে ও যতটুকু করে এটা আমার মনে হয় না অন্য কোনো মানুষের দ্বারাই সম্ভব। দুজনকে সমান ভালোবাসার ট্রাই করে। আর এই যে শপিং মলের বাইরে দাঁড়ায় দাঁড়ায় আমরা কি করতেছিলাম, একটা সোয়েটার তোমার ভাইয়ার অনেক পছন্দ হয়েছে, সেটা হচ্ছে আমাদের জন্য বলতেছিল যে তোমরা এটা নেও। আমরা বলতেছি যে না। তো বারবার বলতেছিল চলো ভিতরে যায় তোমরা দেখো, ট্রায়াল দাও, ট্রায়াল দিয়ে যদি পছন্দ হয় তোমরা নিও, সমস্যা নেই। কিন্তু আমরা বলতেছি যে না, আমরা যেহেতু ঢাকায় যাবো, ঢাকায় যেয়ে কিনবো। এখন তোমার ভাইয়া টাইনা চেষ্টায় আমাদেরকে নিয়ে আসছে ড্রেস কিনে দেওয়ার জন্য। আর এখানে আসার পর আমার কাছে অতটা ভালো লাগে না ড্রেস। আমরা সবসময় ঢাকাতে যে ড্রেসগুলো পরি ওইগুলাই কিন্তু সেম এখানে আছে, কিন্তু এখানে অনেক দাম চায়। বিশ্বাস করো, এখানে যে এত পরিমাণ দাম চায় আমি পুরো অবাক হয়ে যাই যে সেম ড্রেসগুলো কিন্তু ঢাকায় একটু কমেই পাওয়া যাবে। তো এই জায়গার থেকে কেন আমরা এত দাম দিয়ে ড্রেসগুলো কিনবো? আর আমাদের কিন্তু কালকে স্টেশনে অনেক মজা হয়েছে। একটা ভাইয়া গিটার বাজায়, তো ভাইয়াটা অনেক ভালো ভালো গান গাইতে পারে। আমি জানি না ওই ভিডিওগুলা দিবে কিনা তোমাদেরকে।
আর তোমার ভাইয়াও কিন্তু কালকে গান গাইছে, তোমার বড় আপু গান গাইছে। আর এই যে দেখো এখানে গিটার বাজাইতেছিল, ও গান গাইতেছিল, আর আমরা অনেক মজা করতেছিলাম সবাই মিলে। তোমার বড় আপু কিন্তু অনেক নার্ভাস, যত যাই বলো না কেন ও কিন্তু মানে ক্যামেরার সামনে কথা বলতে নার্ভাস হয়ে যায়, গান গাইতে নার্ভাস হয়ে যায়। দেখো এখন কিন্তু গান দেয় না, কেন দেয় না জানো? ও সবসময় বলে যে না আমার ভালো লাগে না, আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি না, গান গাইতে পারি না, আমার লজ্জা লাগে কেমন যেন। তো আমি ওরে অনেকটা সাহস দিয়া তো আর একটা গান গাওয়াইছি, আমি জানি না গানগুলো আপলোড দিবে কিনা। আর যেই ভাইয়াটা গিটার বাজাইছিল ওই ভাইয়ারে বলছিলাম যে ভাইয়া আমাদের একটা পেজ আছে, আপনি গান বলেন, আমরা একটু পেজে ছাড়ি। তো ভাইয়া বলতেছিল যে না আপু, আমি চাই না যে আমার ফেসটা সবার সামনে যাক, আমি গান গাই এটা আমার খুশিতে, আমি আনন্দ করে গানগুলা গাই, আমার কাছে ভালো লাগে, আমার ভালো লাগা থেকে আমার গান গাওয়া। তো যাই হোক, ওনাদের সাথে অনেকটা সময় কাটানোর পর আমাদের ট্রেন আসে, এটা হচ্ছে লোকাল ট্রেন। তো লোকাল ট্রেনে উঠতে যায় দেখো আমি তোমার ভাইয়ারে ধরে রাখছি যে আমাকে একটু ধরে রাখো, আমার ভয় লাগে।